ইন্টারনেট থেকে অটো আপনার সামনে অর্ধলঙ্গ নারী কোরআন তেলাওয়াতের মধ্যখানে, ওয়াজের মাঝখানে শুনতেছেন বয়ান, বয়ানের মাঝখানে দেখবেন যে নাচ গানায় বসছে। ভালো একটা ওয়াজ শুনতেছেন, এর মাঝখানে কয়েকটা অর্ধলঙ্গ নারী আপনার চোখের সামনে। এই তো জগৎ এখন। সাধারণ আকল আছে না কিছু, যে এখানে একটা নসিহত হচ্ছে, আমি এখানে ঘেউ ঘেউ করি কেন, এই আওয়াজগুলো এখানে যায়, আকল কাজ করতে হয় না? এতটুকুন আকল যদি কাজ না করে, আকলে সালিম অনেক দামি দৌলত, আকলে সালিম। তাহলে এই যে একটা ভালো কাজ করবেন আপনি, কোরআন তেলাওয়াত শুনবেন, দেখবেন মাঝখানে নজরের গুনাহ করানোর জন্য ইন্টারনেট থেকে অটো আপনার সামনে অর্ধলঙ্গ নারী কোরআন তেলাওয়াতের মধ্যখানে, ওয়াজের মাঝখানে শুনতেছেন বয়ান, বয়ানের মাঝখানে দেখবেন যে নাচ গানায় বসছে। ভালো একটা ওয়াজ শুনতেছেন, এর মাঝখানে কয়েকটা অর্ধলঙ্গ নারী আপনার চোখের সামনে। এই তো জগৎ এখন। এই কারণেই টাচ ফোন, কম্পিউটার অথবা আইপ্যাড, এই সকল যন্ত্রগুলো আমাদের প্রজন্মের যুব সমাজের চোখ নষ্ট করতেছে, ইমান নষ্ট করতেছে, একাকিত্বের গুনাহ ওদেরকে বরবাদ করে দিতেছে তাদের ইমান, যে তারা একলা যখন থাকতেছে গুনাহ করতেছে। একটা মোবাইল হইলে একলা থাকতে এখন এটাকে পছন্দ করে, যার একটা মোবাইল আছে ডিস্টার্ব, মানুষজন কাছে না থাকে। তখন মোবাইল আছে মানে মোটামুটি শয়তানের খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই সব সাথে আছে। এই যে খেয়ানতের দরওয়াজা খুলতেছে, যত বেশি খেয়ানত হইতেছে তত ইমানদারি নষ্ট হইতেছে।
আর দুনিয়ার যত গুনাহ খাতা আছে, কবিরা গুনাহ, এই সব কবিরা গুনার পয়লা স্টেশন হলো চোখ। গুনার গাড়িটার যাত্রা শুরু হয় চোখ নামক স্টেশন হইতে। এই স্টেশন থেকেই পাপের গাড়ির যাত্রা রানিং হয়। চোখ দিয়া কিছু দেখে, এরপরে দিলে যায়, কল্পনার জগতে ঘুরে, এরপরে লোভ জন্মায়, আকর্ষণ শাহওয়াত জন্মায়, তো পাপের পথে হাঁটতে থাকে। এ কারণে যাদের চোখ নাই, হাদিসে তাদেরকে, অন্ধদেরকে জান্নাতি বলা হয়। কি লেগে? চোখ নাই তোর তো কত গুনাই ওর নাই। এখন তাহলে বলবেন, তাহলে চোখ ছাড়ার দাম বেশি না চোখওয়ালার দাম বেশি? যার চোখ নাই তার তো গুনাই নাই, ও জান্নাতি, তাহলে ওর দাম বেশি না চোখওয়ালার দাম বেশি? এটা আসবে প্রশ্ন। ও তো চোখ নাই দেখা গুনাহ করে না, কিন্তু কারোর চোখ আছে আল্লাহর ভয়ে গুনাহ করে না, তো এমন চোখ হলার দাম বেশি। আর যেই আমানতের হিফাজত করে নাই তার চোখের ভেতরে আগুনের শিখ প্রবেশ করাবেন আল্লাহ তাআলা ময়দানে মাহশারে। খেয়ানত করছিলি কেন? এ কারণে অতি সংগোপনেও চোখের খেয়ানত করব না ইনশাআল্লাহ। আমার যত অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে এগুলো সব আমার না, এগুলো কার? জোরে আওয়াজ করে বলেন, এগুলো কার? আমার চোখ, আমার কান, আমার মুখ, আমার হাত, আমার পা দখলে আমার মালিকানা আল্লাহর। তিনি এই অঙ্গগুলো দিয়ে যা করার অনুমতি প্রদান করেছেন ওগুলো করার এজাজত আছে, আর যা করতে এজাজত দেন নাই খেয়ানত করে ওগুলো করলেই এই অঙ্গ প্রত্যঙ্গগুলো খেয়ানতের সাক্ষী ময়দানে মাহশরে দিবি। কারণ আমার হাত নয় বিধাই আমার বিপক্ষে আল্লাহর আদালতে কথা বলবি, আমার পা নয় বিধাই এ পা আমার বিপক্ষে আল্লাহর আদালতে কথা বলবি। যেদিন আল্লাহ তাআলা বিচারের জন্য বসবে, জবানে আল্লাহ তাআলা মোহর মেরে দিবি, বন্ধ করে দিবি। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এই হাত কথা বলবে, পা কথা বলবে। আমার হইলে পরে আমি আপনি কথা বলা বন্ধ করে দিতাম, এই এই গোপন কথা কইস না। কিন্তু জিনিসটা যেহেতু আপনার আমার না, আল্লাহ তাআলা কথা বলার এই পাওয়ারটাকে হাতে লাগাইবেন, পায়ে লাগাইবেন, চোখে লাগাইবেন, অঙ্গ প্রত্যঙ্গে লাগাইবেন, এইগুলা সব তখন এই পাওয়ারে জমিনে লাগাইবেন, জমিন কথা বলতে থাকবে। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, উস্তাদ মুহতারাম আল্লামা আজিজুল হক, উনি বলছেন মুরব্বীদের কথাগুলো দামি হয়। এই রেডিওর চ্যানেল ঘুরাস না, রেডিওতে অনেকগুলো চ্যানেল থাকে না, ঢাকা, বরিশাল, চিটাগাং, বিবিসি, লন্ডন। যখন যে জায়গায় লাগায় চ্যানেলটা ওই জায়গার খবর কয়। বিবিসিতে লাগায় বিবিসি কয়, চিটাগাং লাগায় চিটাগাং কয়, বরিশাল লাগায় বরিশাল কয়, ঢাকায় লাগায় ঢাকার খবর কয়। চ্যানেল ঘুরাইব হাসরে খালি আল্লাহ। এনতে চ্যানেলটা এনে দিব তো এটাই কথা কইব, এনতে চ্যানেলটা এই জায়গায় লাগায় দিব তো এটা কথা বলবে, চ্যানেলটা ঘুরায় পায়ে লাগায় দিবে পা কথা বলবে, কানে লাগায় দিবে কান কথা বলবে, মাটিতে লাগায় দিলে মাটি কথা বলবে, গাছের পাতায় লাগায় ডালে লাগায় দিলে ওইটাও কথা বলবে, সাক্ষী দিবে আর বলবে আমার ছায়ায় বসে বসে জিকির করছে। চ্যানেল ঘুরাইব আল্লাহ তাআলা। এজন্য আমাদের জীবনে সকল খেয়ানত গুলো করা যাবে না। খেয়ানত জঘন্য অপরাধ। পৃথিবীর কোন পয়গম্বর খায়েন ছিলেন না, আমিন ছিলেন, আমিন। বাবা আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত নবী দুনিয়ার মাটিতে আসছে সব আমিন, নট খায়েন, খেয়ানতকারী না, এরা সবাই আমিন। আমানতের খেয়ানত এই পৃথিবীর কোন পয়গম্বরেরা করে নাই, কারণ আমানতদারি নাই, তার আসলে ঈমান নাই। এটা হলো ব্যক্তিগত কিছু আমানতের এক্সাম্পল। আর কিছু আমানত আছে পারিবারিক আমানত। আপনার একখান ছেলে আছে, আপনার একটা মেয়ে আছে, আপনার দুইটা ছেলে আছে অথবা তিনটা মেয়ে আছে, আপনার ঘরে বিবি আছে।
পারিবারিক ভাবে আপনার এই ছেলে দখলে আপনার, কামাই করে খাওয়ায় আপনাকে, আপনার মেয়ে আব্বা ডাকে আপনাকে, কিন্তু এই ছেলের মালিক আপনি না, এ মেয়ের মালিক আপনি না, এগুলো আল্লাহর দান, আমানত। কান্না শুরু করছে, ছেলে হারাইছে, বাপ ছেলের টান তো, মহাব্বত তো, ছেলেটা হারায় গেছে, কাঁদতেছে। আমি বললাম, ও ভাই কান্নাকাটি করেন না, ছেলেটা তো আসলে আপনার না, ছেলেটা যার তিনি লয়ে গেছেন গা। সবর করেন, ধৈর্য ধরেন, ধৈর্যের যাজা আলাদা, পুরস্কার আলাদা পাইবেন। এই মাসুম বাচ্চা আপনাকে জান্নাতে নিবে, সে ইঞ্জিন হবে, আপনি বগি হবেন, টেনে টেনে জান্নাতে ঢুকায় ফেলবে আপনাকে। মা বাবার ঔরসের সন্তান যদি মারা যায়, মাসুম সন্তান মরে গেলে মাতম করতে নাই, বিলাপ করতে নাই। আল্লাহর রাসূল হাবিবে কিবরিয়া নবীর সন্তান মারা গেছে, নবীর কোলের ভেতরে নবীর সন্তান মারা গেছে। জিনিসটা দখলে দেয় আমারে, কিন্তু আমি মালিক না, এটার মালিক আসলে আল্লাহ। এই কারণে আমাদের মুরব্বীরা যদি জিজ্ঞাসা করা হয় এ ছেলেকে, কয় আল্লাহর মাল, আমার বাপেরে দেখছি, আমার বাপে কোথাও লয়ে গেছে, আমার তো চেহারাতে এক ঘটনা এক, জিগায় এটা কি, কয় আল্লাহর মাল।